হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজকে যে ভিডিওটা নিয়ে ভিডিওটা দেখাবো সেটা নিয়ে স্টার্ট করছি, সেটা হচ্ছে আমাদের টিপি লিঙ্কের ম্যানেজেবল সুইচে কিভাবে Reset করা হয়। তো প্রথমে আমাদের কি করতে হবে, কনসোল কেবিলকে সুইচের সাথে, সুইচের কনসোল পোর্টের সাথে কানেক্টেড করতে হবে। তারপরে পুটি ডাউনলোড করে নিতে হবে। পুটি ডাউনলোড করার পর সেটাকে রান করতে হবে। রান করার পর সিরিয়ালে গিয়ে কম 1, কম 2, কম 3 কোনটা নিয়েছে সেটা প্রথমে দিতে হবে। তারপরে পাশে দেখবে স্পিড বলে লেখা আছে। তো টিপি লিঙ্কের সুইচে 38400 তার স্পিড হয়, বড রেট হয় 38400। তারপরে সেটাকে দেওয়ার পর ওপেন করতে হবে। করার পর আমাদেরকে সুইচ অন হয়ে যাবে, সুইচ কমান্ড বেসে চলে আসবে। তো আমরা দেখব এখানে আমাদের ইউজার আইডি আর পাসওয়ার্ড হয়তো আমরা ভুলে গেছি, ঠিক আছে, তার জন্যই আমাদেরকে সুইচটাকে Reset করতে হয়। তো এরপর আমাদেরকে কি করতে হবে, আমাদেরকে সুইচটাকে পাওয়ার অফ করে অন করতে হবে। আর অনের সাথে সাথে আপনার কিবোর্ডে মাউসের, ল্যাপটপের কিবোর্ডে এন্টার প্রেস করে যেতে হবে কন্টিনিউয়াসলি। তারপরেই দেখবেন ডিসপ্লে চলে আসবে একটা 1 2 3 4। তো ওখানে 2 নম্বর পোর্টে রিসেটের অপশান থাকবে, তারপরে 2 প্রেস করতে হবে। করার পর দেখবেন ওটা আপনাকে জিজ্ঞেস করবে যে এটাকে কি Reset করে দেবো, আপনি ইয়েস করবেন, করলে ওটা Reset হয়ে যাবে। তারপরে টিপি লিঙ্কের ম্যানেজেবল সুইচের যেটা ডিফল্ট আইপি হয় 192.168.0.1 দিয়ে আপনি লগ ইন করতে পারবেন।